Hello friends, welcome back to my channel. আজকে একটি Unique recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে দেখাবো লাউয়ের খোসা দিয়ে ভাজি রেসিপি। খেতে কিন্তু দুর্দান্ত হয়। প্রথমে একটা লাউয়ের খোসা ছাড়িয়ে নিয়েছি। লাউয়ের কিছুটা অংশ রেখে মোটা করে খোসা ছাড়িয়েছি। এরপর লাউয়ের খোসাগুলো সরু পিস করে কেটে নেব। এখানে দেখুন lau সরু সরু পিস করে কাটা হয়ে গেছে। তার সঙ্গে আলুও সরু করে কুচি করে নিয়েছি। আর লাগবে পেঁয়াজ কুচি। এখন একটি পাত্রে আগে থেকে মশলা মাখিয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম lau কুচি ও আলু ভাজা কুচি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো ও হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এবারে ভালো করে মাখিয়ে নেব। কড়াইতে 2 চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আগে থেকে মাখিয়ে রাখা সবজিটা দিয়ে দেব। কড়াইতে উল্টে পাল্টে কিছুক্ষণের জন্য ভেজে নেব। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। আলু ও lau তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। 5 থেকে 10 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ পর ভাজিটা এরকম টাইপের দেখতে হয়েছে আর অল্প পরিমাণও হয়ে গেছে। ভাজিটা আমার রেডি হয়ে গেছে। এখন অন্য পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল দারুণ একটা রেসিপি lau আলু ভাজি। এটা শীতকালে রুটির সঙ্গে কিন্তু দারুণ যায়। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন এবং কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।